নমস্কার আজকে আমার প্রথম নিবেদন আমার এক প্রিয় কবি কবি সুকুমার রায়ের লেখা আর যেখানে যাও না রে ভাই সত্য সাগর পাওয়ার কাছে যেও না খবরদার সর্বেন বৃদ্ধ সে ভাই যেও না তার বাড়ি ইন্ডিপেন্ডেন্ট কোথায় বাড়ি কেউ জানে না কোন সড়কের মোড়ে একলা পেরে জোর করে ভাই গল্প শোনায় পড়ে বিধুটে তার গল্পগুলো না জানি কোন দেশি শুনলে পরে হাসিচ্ছে কান না আসে বেশি না আছে তার মুন্ডু মাথা না আছে তার মানে তবুও তোমায় হাসতে হবে কি পানি পাখি কি বল যদি গল্প বলে তাও থাকা যায় ছොই গায় রে পশু সুবিদে লম্বা পা লখলয়ে কে বুলবুলে হুক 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 কেষ্টদা শিল্পীসী বেস্ত খালি কুমড়ো কচু হাসে টি mastiসী ডিমblos সব লম্বা মত কুমড়ো গুলো বেকা কচুর গায় রং বেরঙের আলপনা সব আকা অষ্ট প্রা মতন আঙ্গুল দিয়ে খোঁচায় পাজর ঘরে তোমায় দিয়ে শুসুরি সে আপনি লুটোপুটি যতক্ষণ না হাসবে তোমার কিচ্ছুতে নাই ছুটি